ধনকে দেখলু তুই নুনিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু।
অলক্ষী আনছি করে হারামজাদি, ভাত পুইরা যাইতেছে এর খবর নাই, টিকটক করে, টিকটক আমি মারাইতেছি হারামজাদি।
Subscribe F C SOUROV.
এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না? এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নিব ইনশাআল্লাহ, আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব।
Subscribe F C SOUROV.
চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য।
Subscribe F C SOUROV.
ইনি একজন সরকারি কর্মকর্তা। এনার কাজ হলো অফিসে বসে চুল কাটা এবং প্রমোশনের জন্য বসের বাল কাটা। সুযোগ পেলেই জনগণের মারা।
Subscribe F C SOUROV. Subscribe F C SOUROV.
Banga Boltus মরে নাই, বাঙ্গা বল্টুস মরে নাই, বাঙ্গা বল্টুস মরে নাই, আমি মরি নাই।
Subscribe F C SOUROV.
ভেবে দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি? ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
Subscribe F C SOUROV.
আমার এই পাথর মনে ভালোবাসার জন্ম দিয়ে কেন কেন এখন তুমি ভালোবাসবে না?
না,
ভালো তোমাকে বাসতেই হবে।
Subscribe F C SOUROV.
আহ, নতুন বই।
Subscribe F C SOUROV.
Happy hug day ভাই।
সেম টু you ভাই, same to you, same to you.
Subscribe F C SOUROV.
আর এইরকম লায়লা আমি দিনে একশো একটা জন্ম দিতে পারি। I am the Prince Mamun, I can create Laila.
Subscribe F C SOUROV.
আপনি লাঙের হাত ধরে পালাচ্ছেন কেন?
বাসায় ভালো লাগে না তাই।
Subscribe F C SOUROV.
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো? আর আমি কত কাঁদবো?
Subscribe F C SOUROV.